<laughs> বন্ধু তো ওই দাঁড়াই রয়েছে, গিয়ে একটা টাকা পয়সার পরিবেশ করতে হবে। বন্ধু তুই খুব ভালো বুঝলি বন্ধু, এখন কি বলবো,
কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা আর কি বলবো, কটা টাকা পয়সার একটু ব্যবস্থা।
আমার কাছে কোনো টাকা নেই বন্ধু, তুই আমার পাঁচ হাত। তোর কাছে সেই সালাম বাহান্নটা টাকা পাই, তুই সেই টাকা এখনো শোধ করিস নি, তোর আমি টাকা দেবো কোন ভরসায়?
বন্ধু আমি আমি মরে গেলু রক্ত বিক্রি করে হলেও বন্ধু তোর টাকা দেবো, তুই তুই যাইনি বন্ধু, তুই যাইনি, বিশ্বাস কর।
হবে না, হবে না, হবে না, তুই সাথ, তুই সাথ। আসলে বন্ধু তুই তো খুব সুন্দর ম্যাসাজ করেই দেখতি, একটা সেলুনের দোকান দিলি তো পারিস।
কি আর বলবো, ঘরে চাল কেনার টাকা নেই, তোর কাছে কত টাকা হলাচ্ছে না, পাত পাই দিল মোটে পাচ্ছি না, তুই আবার সেলুন দোকান দেবো গেছি। বন্ধু এক কথা বলি বন্ধু, পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা বন্ধু তুই আমার হাওলাতে, এলাকায় যদি কেউ এসে বলতে পারে আমার কাছে একটা টাকা পাই, তোর টাকা আমি সেই সঙ্গে সঙ্গে ফেরত দেবো, একদম এক চামচে ফেরত দেবো। তুই পাঁচটা হাজার টাকা আমার একটা তোর কাছে আছে, তোর কাছে টাকা না থাকলে আর কার কাছে থাকবে?
তা কই টাকা কই? আমার কাছে তো নেই, আমার কাছে থাকলে আমি দিতাম বল।
একটা সিস্টেম করলে হবে না, তোর ব্যাংক ব্যালেন্স আছে আমি জানি, বলতে হবে না।
বন্ধু এখানে কি আলাপ আলোচনা হচ্ছে আপনাদের?
সব সব কথা কি তোমার শুনতে হয়? পাঁচটা হাজার টাকা লটাচ্ছে আমার খুব দরকার, আমার একটা ব্যবসা স্টার্ট করতে হবে, টাকা পয়সা নিই। পাঁচটা হাজার টাকা
বন্ধু তুমি হাওলাত দিছ না আর?
না এখনো দেয়নি তো।
এই এলাকায় যদি একটা সুন্দর সুশীল ভদ্র একটা কোনো ছেলে থেকে থাকে, আমার বন্ধু আছে, তুমি চোখ বুঝি দাও। আমার এই পাঁচ সাত বছর আমি বন্ধুর আমি খুঁজি, বিরাট খোঁজা।
তাহলে তো তাহলে তো বহুত দিনই সম্পর্ক।
ওরে দাও, তুই হাওলাতটা দাও, আমি দোয়া করি তোমার দশ দশ পনেরো বছর লাগো।
হা হা হা, আমি পারি না।
বন্ধু তাহলে মানুষের ডায়লগ শুনে কি বুঝলি, মানুষের যে মন্তব্য আমার নেই, তাহলে আমার কি টাকাটা দেওয়া যায়?
দেওয়া যায় কিন্তু কাজে নেই, তাহলে চল ব্যাংকের দিক যাই।
তার দেখি যা।
কোথায় পাবো টাকা পয়সা
আমি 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 থাকছি, আমি থাকছি, তুই কেন যে এইসব করিস?
তো দোকান ছিঁড়ে যাচ্ছে।
পয়সা রে।
বন্ধু টাকা পয়সা এখন আর কোনো থল করলি বুঝলি, এক চালানে পঁচিশ কোটি টাকা একটা বাড়ি মিট আসলাম, টাকা পয়সার কি কোনো অভাব আছে আমার?
বিরাট টাকা পয়সা,
এলাকায় কোনো লোক বলতে পারবে না আমার কাছে একটা টাকা।
টাকা পয়সা তো।
বন্ধু ভালো আছো?
টাকা পয়সা নিয়ে তোর সাথে পরে দেখা করতি বন্ধু, তুই থাক, আমি আমার দেখি
বন্ধু আমার টাকাটা দে, দিয়ে যাবো বন্ধু, টাকাটা দিতে দিন, আমার খুব দরকার।
তুই শোন, তোর এই বিষয় না আজ এই গত তিন চার মাস তারপর আমি একটা রিসার্চ করছি যে আমি একটা পরিবেশ করবো,
টাকাটা দিয়ে যাবো বন্ধু।
সরি যা তুমি কেন?
আমার আমি টাকা পাই আর আমার সাথে তো বাজে ব্যবহার।
ও তোর মেসেজটা না একদম পুরো মাখন, কোনো তুলনা হয় না। একটা সেলুনের দোকান দিতে পারিস?
ভাবলাম তোর যে টাকাটা দিলাম হাওলাত, সেটা নিয়ে একটা সেলুনের দোকান দেওয়া, তা সে তো মনের আশা পূরণ হলো না।
দেবানি, সমস্যা কি? তুই দেখ অন্য জায়গাতে আমার টাকার আশা সবাই সচরাচর করে না।
তুই কি জানিস এই পৃথিবীর মধ্যে আমারই মতন কষ্টে কেউ নেই তোর এই টাকাটা দে।
তুই
দে।
ও আর বলি লজ্জা দিস কেন? জানিস আমি একটু লজ্জা পাই, তা লজ্জা দিস কেন? আমি দিয়ে দেবানি দু পাঁচ বছরের মধ্যে সিস্টেম পাট করে দিয়ে তোমার টাকা আমারও নি, বুঝলি?
আমার এখন খাওয়া, আমার এখন খাওয়া হয় না।
তোর তোর সে নেই আমি মার খেয়ে গেছিস না, ও আমি দিয়ে তোমার সমস্যা নেই। ও পরে দেখা করবান বন্ধু, বুঝলি বন্ধু?
না দিয়ে যা, দিয়ে যা,
এই এখন সময় নিয়ে আমার খুব কাজ কামার করতে হবে, পরে।
দিয়ে যা, নুনু তুই দে, এই সেটা তুই দে।
হা হা হা, আমি পারি না আর পারি না।